আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব পাঁচ ছয়টা জিনিস আমরা শিখব। প্রথম পার্ট, প্রথম পর্ব, সেটা হচ্ছে আমরা প্রথমত শিখব প্রত্যেক বালা মুসিবত হতে রক্ষা পাওয়ার দোয়া বা তদবির। দ্বিতীয়ত শিখব রুজিতে বরকত হওয়ার দোয়া। তিন নম্বরে শিখব পুত্র সন্তান হওয়ার দোয়া, এবং আমরা শিখব যে স্ত্রী লোকের সন্তান পেটে নষ্ট হয়ে যায় তার তদবির, এবং আমরা শিখব কাউকে বাধ্য করার দোয়া। এই কয়েকটা দোয়া বা তদবির আমরা শিখে নিব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব সকলকে, আপনারা কলম এবং খাতা নিয়ে বসে থাকুন। আমি যা বলবো, যেভাবে বলবো আপনারা নোট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই নিয়ত রাখবেন যে এই তদবির করলে আপনার কাজ হবেই হবে। আপনি নিজে আমল করবেন, প্রয়োজনে অন্যকে চিকিৎসা দিতে চাইলে সেটা আপনি করতে পারবেন। আমরা যে প্রথম যে তদবিরটা, সেটা হচ্ছে প্রত্যেক বালা মুসিবত হতে রক্ষা পাওয়ার তদবির বা দোয়া। আপনি একটা আয়াত লক্ষ্য করুন, আপনি আপনি নিজে এটা করতে পারবেন, নিজের পরিবারকে বলতে পারবেন করার জন্য, এমনকি আপনি অন্যকে চিকিৎসা দেওয়ার জন্য তদবিরটা দিতে পারবেন। আপনি প্রথমত বলবেন এই যে আয়াতটা, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই যে দেখতেছেন আয়াতটা, আপনি তিনবার ফজরের টাইমে পড়বেন, ফজরের নামাজের পর অথবা মাগরিবের পর তিনবার পাঠ করবেন। রাবি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন যে আমি হযরতের নিকট শুনিয়াছি, যে ব্যক্তি তিনবার ফজরে এই দোয়া পড়িবে সন্ধ্যা পর্যন্ত সমস্ত বালা মুসিবত হইতে নিরাপদ থাকিবে, আর মাগরিবে তিনবার পড়িলে ফজর অবধি নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। উসমানের পুত্র আবান নিয়মিত এই দোয়াগুলা পড়তেন, কিন্তু তাহার পক্ষঘাত রোগ হইয়া যায়। একজন লোক ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিয়াছেন যে আমি একদিন এটা পড়তে বলে গিয়েছিলাম, আমি পড়তে পারি নাই, এর জন্য আমার এই রোগ হয়ে গেছে। যাই হোক, যদি এই আয়াতটা, এই দোয়াটা কেউ ফজর বা মাগরিব ওয়াক্ত তিনবার তিনবার করে পড়ে, তাহলে সারা রাত বা সারাদিন সে হেফাজতে থাকবে। এটা যদি কেউ না পড়তে পারে তাহলে সে কি করবে, তাবিজ বানিয়ে সঙ্গে রাখতে পারবে। কোরআনের আয়াত, হাদিসের টুকরা কিন্তু তাবিজ বানিয়ে ব্যবহার করা যায়। ঠিক আছে, আপনারা এই জিনিসটা আয়ত্ত করার চেষ্টা করবেন, নোট করে নেবেন। আমি বারবার বলতেছি, প্রয়োজনে আপনারা ভালোভাবে ভিডিওটা অফ করে ভালোভাবে এই আয়াতটা লিখে নেন। যাই হোক, দ্বিতীয়ত হচ্ছে যে রুজিতে বরকত হওয়ার দোয়া আমরা আজকে জেনে নেব। দুই নম্বর হচ্ছে রুজিতে বরকত হওয়ার আমল, পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা।
দেখুন একটু গভীর মনোযোগ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। সূরা শুরা উনিশ নম্বর আয়াত। দৈনিক আপনি যদি পারেন এক হাজার বার পড়বেন, যদি না পারেন প্রতিদিন একশো একবার পড়িয়া পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আয়াতটা যদি কোরআনের আয়াত আপনি যদি বিশ্বাস করেন, একটা কথা মনে রাখবেন, কোরআনকে আপনি যত বেশি ইয়াকিন করবেন তত বেশি আপনার কাজে আসবে। আমি সূরা ইয়াসিন দুই মুবিন পড়ে আমি এক বদনা ঘুরাই লাইছিলাম, ঠিক আছে? এটা আমার জীবনের ফার্স্ট কবিরাজি ছিল। সো এটা দেখে আমি আসলে হতভম্ব হয়ে গেছিলাম। এই ঘটনাটা অন্য একদিন বলবো ইনশাল্লাহ। আমি সরাসরি কাজে যাই। সেটা হচ্ছে, আপনি বিশ্বাস করে যদি আমল করেন একুশ দিন বা একচল্লিশ দিন, তাহলে এই আয়াতটা আপনি যদি প্রতিদিন যে কোনো এক টাইমে একশো একবার পাঠ করেন, এভাবে একাধারে যদি একচল্লিশ দিন আপনি যদি আমলটা করতে পারেন, প্লাস পাশাপাশি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখুন এগুলো হচ্ছে আমল। আমল আপনার তত বেশি কাজে আসবে যত বেশি আপনি তাকওয়াবান হবেন, যত বেশি আপনি পরহেজগারিতে হবেন, যত বেশি আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হবেন, আল্লাহওয়ালা হবেন। আল্লাহওয়ালা মানুষ যে কোনো একটা আয়াত পড়ে আল্লাহর নাম বলে একটা ফু দিলে কাজ হয়ে যায়। কেন? কারণ হচ্ছে তার ভিতরে আল্লাহর ভয় বেশি, এমনকি সে আমল বেশি করে, আল্লাহর জিকির আজকার বেশি করে। যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এবং কারো যদি বেশি অভাব থাকে, আপনি একিন করে, খোদা কসম খেয়ে বলছি, আপনি একিন করে একচল্লিশ দিন পর্যন্ত এই আমলটা করার চেষ্টা করবেন। আমি আয়াতটা আবার পড়ে শোনাচ্ছি। এই আয়াতটা আবার বাংলাতেও দেওয়া আছে, যারা জেনারেল শিক্ষিত আছেন এটা আপনি লিখে আপনি বাংলায় পড়তে পারবেন। আমি আয়াতটা আবার বলে দিচ্ছি। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আপনি আবার স্পিডেও পড়তে পারেন, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। আপনি এই আয়াতটা একশো একবার প্রতিদিন পড়বেন এবং এক হাজারে যেন কোনো মিস না যায়, একচল্লিশ দিন পড়ে দেখেন যদি আপনি আপনার অভাব দূর না হয়, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে পুত্র সন্তান হওয়ার দোয়া। আমরা জেনে নেব তিন নম্বর পুত্র সন্তান হওয়ার দোয়া।
আচ্ছা, উনিশ নাম্বার, উনষাট। আচ্ছা, যে স্ত্রীলোকের কেবলমাত্র, দেখুন, যে স্ত্রীলোকের কেবলমাত্র কন্যা হয়, পুত্র সন্তান জন্মগ্রহণ করে না, তাহার তদবির। যেই মহিলার শুধু মেয়ে হয় কিন্তু কি হয় না, ছেলে হয় না, তার তদবির আমরা জেনে নিব, করতে পারি আর না পারি জেনে নিব। আচ্ছা, তাহার গর্ভ তিন মাস অতীত না হওয়ার পূর্বে হরিণের পাতলা চামড়ার উপর নিম্নোক্ত কয়েকটি দোয়া গোলাপ ও জাফরান দ্বারা লিখিয়া তাবিজ করিয়া গলায় বা হস্তে ধারণ করিবে। দেখেন, এক নাম্বার, এখানে দুইটা তদবির দেওয়া হয়েছে পুত্র সন্তান হওয়ার জন্য। এটা প্রথমটা অবশ্যই একটু কঠিন মনে হচ্ছে আমার কাছে, এটা অনেকেই পারবে না, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা পারবে না। মানে গর্ভের সন্তান তিন মাস হওয়ার আগেই আপনার হরিণের পাতলা চামড়ার মধ্যে এই দোয়াটা গোলাপ জল এবং জাফরান কালি দ্বারা মিশায়া একসাথে এই দোয়াটা লিখতে হবে। লিখে একটা কবজে বইরা সে গলায় বাঁধবে অথবা হাতে বাঁধবে। এটা অনেকের কাছে হয়তো কঠিন। আচ্ছা, দ্বিতীয়টা দেখে আমরা, যদি সহজ মনে হয়, স্ত্রী লোকের পেটে সত্তর বার অঙ্গুলি দ্বারা নিম্নোক্ত প্রকার গোলাকার বৃত্ত দ্বারা টানিবে। দাত্ররা টানাকালে প্রত্যেকবারে ইয়া মাতিনু পড়িবে, ইহাতে পুত্র সন্তান জন্মিবে। আচ্ছা, এখানে বলা হয়েছে দাত্ররা, দাত্র বা দাত্রী। এখানে যারা বাচ্চা প্রসব করায় দাত্রী মা বলা হয় এলাকার মহিলাদেরকে, অথবা সে যদি নিজেই সে যদি নিজেই অঙ্গুলি দ্বারা গোলাকার বৃত্ত এভাবে বৃত্ত টানে, ঠিক আছে, এই যে দেখেন বৃত্ত, এভাবে পেটের মধ্যে বৃত্ত টানে, আর প্রতিবার যদি বলে ইয়া মাতিনু ইয়া মাতিনু ইয়া মাতিনু, এটা আমার উস্তাদে বলছে আর কি, সে যদি নিজে ইয়া মাতিনু ইয়া মাতিনু প্রত্যেক দিন সত্তর বার করে আঙ্গুল দিয়ে এভাবে বৃত্ত আকার কইরা এক একবার বৃত্ত আকার দিয়া ইয়া মাতিনু পড়ে, তাহলে তার পেটে ইনশাআল্লাহ, আল্লাহ আলাম, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে পুত্র সন্তান দান করবেন। ঠিক আছে, একটু ভালোভাবে দেখে নেন। আচ্ছা, এখন আমরা শিখবো বা জানবো যে মহিলার পেটে বাচ্চা হয় কিন্তু বাচ্চা টিকে না, বাচ্চা নষ্ট হয়ে যায়, ওই মহিলার বাচ্চা কিভাবে আপনি প্রোটেক্ট রাখবেন, হেফাজতে রাখবেন, হ্যাঁ, টিকায় রাখবেন, এর জন্য কি তদবির দেয়া যায়। আবার ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় যাব।
এখানে লেখা আছে, যে স্ত্রী লোকের সন্তান পেটে নষ্ট হয়ে যায় তাহার তদবির নিম্নের যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করিলে করিতে হইবে। এক নম্বর হচ্ছে নিম্নত তাবিজ লিখিয়া তাহার ডাইন হাতে বাঁধিবে। দেখেন ভালোভাবে প্রয়োজনে ভিডিওটা আপনি অফ করে এই নকশাটা সুন্দর করে লিখে নেন, ঠিক আছে। যদি স্ক্রিনশট নেয় তাহলে স্ক্রিনশট নেন, আর যদি স্ক্রিনশট না নেয় তাহলে আপনি লিখে নেবেন। ভিডিওটা অফ করে আপনি এই নকশাটা লিখে নেবেন। এই নকশাটা লিখে ওই গর্ভবতী মহিলার ডান হাতে বেঁধে দেবেন বিসমিল্লাহ করে। আর হ্যাঁ, আপনি যদি কবিরাজি নিজেরটা নিজে করেন অবশ্যই চেষ্টা করবেন দশ বিশ টাকা মসজিদে দান করার জন্য বা গরিব মিসকিনদেরকে দান করার জন্য। আর যদি কাউকে আপনি দেন টাকার বিনিময় ছাড়া দেবেন না। যত আপনি দশ টাকা হোক, বিশ টাকা হোক, একশো টাকা হোক আর এক হাজার টাকা হোক আপনি নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু জুলুম করবেন না মানুষের প্রতি, ঠিক আছে। এই তদবিরটা দিলে ইনশাআল্লাহ বিশ্বাস রাখুন ওই মহিলার পেটের বাচ্চা নষ্ট হবে না। আচ্ছা, এটা যদি আপনার কঠিন মনে হয় তাহলে দেখেন এখানে আর একটা আয়াত আছে, এখানে চার পাঁচটা নিয়ম বইলা দিছে আর কি। নিম্নত তাবিজ গলায় বাঁধিবে। এই যে দেখেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মিন শাররি কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া আইনিল লাম্মাহ তাহাসসানতু বিহিসনিল আলফি আলফি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আয়াতটা লিখে আপনি প্রয়োজনে কবজে পরে ডান হাতে ব্যবহার করতে পারেন। অথবা তিন নাম্বার <clears throat> যে আয়াতটা আছে, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন মিনহু শারাবুন ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন, সূরা নাহালের একটা আয়াত। তো এই আয়াতটাও আপনি প্রয়োজনে তাবিজ বানিয়ে কোমরে বাঁধতে পারবেন। এই চার নাম্বার যেটা, এটা বক্ষস্থলের উপর থাকিবে, মানে বুকের উপর থাকিবে আর কি। এটা আপনার কঠিন মনে হবে, দরকার নাই। তো উপরে যে তিনটা আছে তিনটাই যথেষ্ট বাচ্চাকে প্রোটেক্ট রাখার জন্য। এই তিনটা যে তদবির আছে, তিনটা তদবির আপনারা লিখে নেবেন, ঠিক আছে। ভালোভাবে আয়ত্তে করে নেবেন, ইনশাআল্লাহ নিজেরটা নিজে করতে পারবেন, প্রয়োজন অন্য কেউ আপনি দিতে পারবেন। এই প্রবলেমগুলো বেশিরভাগ মহিলাদের হয়। যারা মহিলা আছেন আপনারা অবশ্যই গভীর মনোযোগ সহকারে এই বিষয়টা দেখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা জানবো কাউকে বাধ্য করার দোয়া। এটা হচ্ছে শেষ সাবজেক্ট। আচ্ছা, শত্রুকে বাধ্য করার দোয়া বা যে কোনো মানুষকে বাধ্য করার দোয়া। আজকে আমরা জেনে নেই স্বামী বা স্ত্রীকে বাধ্য করার দোয়া, ঠিক আছে। এটা দিয়ে ইচ্ছা করলে যে কোনো মানুষকে আপনি বাধ্য করতে পারবেন, এবং বাধ্য করার জন্য অনেক দোয়া আছে, আমি পরবর্তীতে বা পরবর্তী পর্বগুলাতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, কাহারও স্বামী বেশ্যাসক্ত হইলে, কারো স্বামী যদি খারাপ হয়ে যায়, অন্য কোনো পুরো এই মহিলার জন্য যদি পাগল হয়ে যায়, পরকীয়ায় ব্যস্ত হয়ে যায়, অথবা তার স্ত্রী এমন কাজ করে যে অন্য পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, বা পলাতক যদি হয়, যদি পালিয়ে চলে যায়, অনেকেই আছে না, অনেক স্ত্রী আছে তার স্বামীর বাড়ি থেকে পালিয়ে অন্য জায়গায় চলে যায় বা বাড়িতে চলে যায়। অনেকে আছে, অনেক স্বামী আছে আবার পলাতক, অনেকেই ওয়াইফ রাইখা বিভিন্ন জায়গায় চলে যায়, নিরুদ্দেশ হয়ে যায়। যাই হোক, আপনি জুমার রাত্রে জুমার রাত্রে বারোটার সময় ওযু করিয়া এই যে আয়াতটা আছে তিরিশ বার পাঠ করবেন। দেখেন আয়াতটা কি, এই আয়াতটা পাঠ করলে আপনার স্বামী ইনশাল্লাহ তিন দিন বা সাত দিনের মধ্যেই আপনার স্বামী আপনার বাড়িতে চলে আসবে বা আপনার স্ত্রী আপনার বাড়িতে চলে আসবে। এটা সুন্দর না? এই তদবিরটার জন্য কোনো কবিরাজের কাছে গেলে আপনার কাছে চার পাঁচ হাজার টাকা লাগবে। তো এটা যদি আপনি নিজে করতে পারেন, এমনকি আজকে এই তদবিরটা দিয়ে যদি আপনি অন্যজনকে দেওয়ার চেষ্টা করেন বা কবিরাজি করেন, আপনি নিজেই পাঁচ হাজার টাকা নিতে পারবেন এবং এটা কাজ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কোরআনের আয়াত দেখেন, প্রত্যেকটা তদবির কিন্তু কোরআনের আয়াত। আপনি যদি বিশ্বাস করে আপনি যদি দিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। যাই হোক, আপনি জুমার রাত্রে, জুমার রাত্রে বলতে আপনি বৃহস্পতিবার দিনগত রাত রাত্রে এশা নামাজের পরে আপনি তিরিশ বার এই আয়াতটা পড়বেন। এই আয়াতটা দেখেন আরবিতেও দেওয়া আছে, বাংলাতেও দেওয়া আছে, আপনি যেভাবে পারেন সেভাবে পড়বেন, ঠিক আছে? আপনি এভাবে দোয়া করবেন, মানে এই আয়াতটা তিরিশ বার পাঠ করবেন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহুম্মা আনতা রাব্বি ওয়া হাসবি আলা ফুলান আলা ফুলান আলা ফুলান ইবনি ফুলানা ফুলানাতা আতিফ কলবাহু আলাইয়া ওয়া যাল্লিলহু ফাইন্নাল্লাহা ইয়াতিফু কলবাহু আলাইহা। এটা যদি স্বামী অবাধ্য হয় তবে উপরোক্ত প্রকার দোয়া পড়িবে। যদি স্বামী অবাধ্য হয় তাহলে এইভাবে কি পাঠ করতে হবে, হাসবি আলা ফুলা ফুলান ইবনে, মানে আপনার স্বামীর নাম বলবেন, ঠিক আছে, এবং আপনার স্বামীর শ্বশুরের নাম জানা থাকলে বলবেন যে এমুকের সন্তান এমুক আমার স্বামীকে, হ্যাঁ, ফুলানাতা আতিফ কালবাহু আলাইয়া ওয়া যাল্লিলহু ফাইন্নাল্লাহা ইয়াতিফু কলবাহু আলাইহা। তো স্বামী যদি স্বামী অবাধ্য হয় তবে উপরোক্ত প্রকার দোয়া পড়িবে এবং ফুলানা স্থলে তার নাম ও ফুলানাতিন স্থলে তাহার মাতার নাম লইবে। এই মুখের আপনি বলবেন ফুলানের জায়গাত বলবেন যে তার মায়ের নাম এবং ফুলান ইবনে ফুলানাতা, ঠিক আছে, ফুলান ইবনে ফুলানাতা, এই মুখের সন্তান এ মুখকে আমার প্রতি বাধ্য করে দিন অথবা তাকে ফিরাইয়া দিন। কথাটা বুঝতে পারছেন? এইভাবে আপনি দোয়াগুলা করবেন ইনশাল্লাহ। এই দোয়াটা মিনিমাম সাত দিন করবেন, প্রতিদিন রাতে, সরি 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 প্রতিদিন রাতে না, আপনি জাস্ট শুক্রবারের রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিনগত রাতে তিরিশ বার পরে চোখের পানি ছেড়ে তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার স্বামী ফিরে আসতে বাধ্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আর অবশ্যই সাবধান, যারা পেইড কোর্সে আছেন আমার এই ভিডিওটা অবশ্যই হেফাজতে রাখার চেষ্টা করবেন, কাটসেট করবেন না এবং অন্যকে আমার অনুমতি ছাড়া দিবেন না, ঠিক আছে? আর যদি ভবিষ্যতে কেউ ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন অবশ্যই আমার অনুমতি ছাড়া কেউ কাজটা করবেন না, কমেন্ট বক্সে অবশ্যই অনুমতি নিয়ে কাজটা করার চেষ্টা করবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।